উনত্রিশ টাকার পঁয়তাল্লিশ মিনিট ফ্রি আপনাদের জন্য। যে পারেন রিচার্জ করে নেন, এটা সম্পূর্ণ ফ্রি আপনাদের সামনে। হ্যাঁ, আমাদের চ্যানেলে প্রতিদিন এরকম ভিডিও দেওয়া হবে, যে পারবেন রিচার্জ কার্ডটি নিয়ে নেবেন, এটা সবার জন্য ফ্রি। এই যে এই যে কার্ডটি, এই যে নাম্বারটি দেখে নেন, যে পারবেন। প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও আপলোড দেওয়া হবে, এখান থেকে যে পারবেন নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে। এই যে গ্রামীণ ফোনের কার্ডটি, এই যে উনত্রিশ টাকায় পঁয়তাল্লিশ মিনিট।